ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব কি সেরিবেলাম কাকে বলে। তো পশ্চাৎ মস্তিষ্কের পন্সের বিপরীত দিকে অবস্থিত খণ্ডাংশকে সেরিবেলাম বলে। তাহলে কি পশ্চাৎ মস্তিষ্কের পন্সের বিপরীত দিকে অবস্থিত খণ্ডাংশটিকে সেরিবেলাম বলা হয়। আচ্ছা, সেরিবেলাম কাকে আমরা বুঝলাম। এরপরে কি ইথিলিন কি ধরনের হরমোন ব্যাখ্যা করো। তো ইথিলিন এক ধরনের গ্যাসীয় হরমোন। তাহলে ইথিলিন কি ধরনের হরমোন? এক ধরনের গ্যাসীয় হরমোন। এর কাজ কি? এর প্রধান কাজ হলো উদ্ভিদের ফল পাকাতে সাহায্য করে। সো তোমরা জানো কিনা আমরা জানি না, আমরা কিন্তু কলাটা যে পাকানো হয় এটা কিন্তু ইথিলিন দিয়ে পাকানো হয়। কলাতে যদি আমরা ইথিলিন দেই তাহলে কাঁচা কলাও কিন্তু পেকে যায়। তো ইথিলিন এক ধরনের গ্যাসীয় হরমোন এবং এটার প্রধান কাজ হলো ফল পাকাতে সাহায্য করা। আচ্ছা, এরপরে কি এই হরমোন সাধারণত উদ্ভিদের ফুল, ফল, পাতা, বীজ ও মূলে থাকে। অনেক সময় এই হরমোনের কারণে চারা গাছ বিকৃত বৃদ্ধি লক্ষ্য করা যায়। তাহলে কি এই হরমোনের কারণে অনেক সময় কি হয়, চারা গাছের বিকৃত বৃদ্ধি লক্ষ্য করা যায়। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।